আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে রাজ ফার্নিচার হাউসে আপনাদের ঈদের শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আরেকটি খাট নিয়ে আসলাম। খাটটি আমরা রোড সিরিজ কাঠ ব্যবহার করেছি এবং হান্ড্রেড পারসেন্ট শাড়ি কাঠ, কোথাও কোনো অসার ব্যবহার করিনি। খাটটি আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের প্রতিটি মালই বিশ বছরের গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে থাকি। খাটটিতে আমরা পাকা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করেছি এবং আড়ে দিয়েছি ছয় ফিট, লম্বায় দিয়েছি সাড়ে সাত ফিট। খাটটি আমরা অত্যন্ত নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আপনাদের আমাদের প্রতিটি মালই আমরা বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। আর দেশের যে কোনো প্রান্তে আমরা বা দেশের ভিতরে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে, যেখানে কুরিয়ার সার্ভিস আছে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং খাটটিতে আমরা ষোলো ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাঁসি ব্যবহার করেছি, একট ফাঁসি, জোড়া নাই, কোথাও কোনো জোড়া নাই। আমাদের সব প্রত্যেকটি মালই রোড সিরিজ কাঠ ব্যবহার করে থাকি। আপনাদের যদি অন্য কোনো কাঠের মাল দরকার হয় সেই ক্ষেত্রে আমাদের অর্ডার দিয়ে নিতে পারেন। মেহগনি বা অন্য যে কোনো কাঠ দিয়ে করে দেওয়া যাবে, সেটার মূল্য সাপেক্ষে আলোচনা সাপেক্ষে দিতে পারবো। আমরা এই খাটটির মূল্য দিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সুন্দর খাটটি আপনারা নিতে পারবেন। আমাদের যে যে কোনো মাল কুরিয়ারের মাধ্যমে আমরা দেশের যে কোনো জায়গায় পৌঁছে দেব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য রাজ ফার্নিচারের পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ।